আজকে আমরা ক্লাস 10-এর ম্যাথামেটিক্সের 12তম অধ্যায় গোলক নিয়ে ব্যাখ্যা করব। খুব ইম্পর্টেন্ট একটা অধ্যায়, খুব সোজা, তাই তোমাদের বলবো যারা ক্লাস 10-এ পড়ো, যারা অঙ্কে দুর্বল, তারা আমার ভিডিওটা একবার দেখো, আশা করি তোমরা দারুণভাবে উপকৃত হবে। তাহলে আজকে আমরা প্রথম সূত্র শিখব, তারপরে আমরা অঙ্ক সলভ করব। চলে এসো, মানে 12তম অধ্যায় যে গোলক, তাকে ইংলিশে বলা হয় স্পেয়ার, তার কয়েকটি ইম্পর্টেন্ট সূত্র আছে। অর্থাৎ পরিমিতির এই অধ্যায়ে যদি সূত্রগুলো যদি জানা না যায়, যদি সূত্রগুলো ভালো করে মনে না থাকে, তাহলে অঙ্কগুলো করতে কিন্তু সমস্যা ফেস করতে হবে। তাহলে আমরা প্রথমে সূত্রগুলো জানব। এখানে 1 নম্বর সূত্র যেটা আছে, গোলকের বক্রতলের ক্ষেত্রফল, এটা আমরা বলবো 4 পাই আর স্কোয়ার। মানে যদি গোলকের ব্যাসার্ধ আর ধরা হয়, এটাই আমরা অথবা হিসাবে বলতে পারি গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ারই হবে। আচ্ছা, এখানে আমরা কিন্তু ইউনিট উল্লেখ করব, যেহেতু কিছু মানে আমরা কিছু না থাকলে বর্গ একক বলবো, বর্গ একক। আর এখানে আরটা হলো গোলকের ব্যাসার্ধ, আর মানে আমরা বলবো গোলকের ব্যাসার্ধ। 2 নম্বর সূত্র দেখো, সেটা হলো গোলকের আয়তন, গোলকের আয়তন এটা আমরা বলবো 4/3 পাই আর কিউব ঘন একক। এগুলো কিন্তু সব আমরা নিরেট গোলকের কনসেপ্ট নিচ্ছি, সব নিরেট গোলক। এখানে গোলক মানে আমরা কিন্তু নিরেট গোলকের কনসেপ্ট নিচ্ছি। প্রথমে মনে রাখবে এই সূত্রগুলো সব নিরেট গোলকের ক্ষেত্রে প্রযোজ্য।
তারপরে দেখো, যখন আমরা অর্ধগোলক নেব, অর্থাৎ এখানে আমরা একটা নিরেট কথা যোগ করে দিই, তাহলে এটাও নিরেট, এটাও নিরেট। এরপর দেখো, নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, নিরেট অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল, নিরেট অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল সেটা হলো আমরা বলবো 2 পাই আর স্কোয়ার, 2 পাই আর স্কোয়ার বর্গ একক, 2 পাই আর স্কোয়ার বর্গ একক। তারপরে দেখো, নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল এটা আমরা বলবো 3 পাই আর স্কোয়ার, 3 পাই আর স্কোয়ার বলবো। এবার দেখো, আমরা আসছি অর্ধগোলকের আয়তন, অর্ধগোলকের আয়তন আমরা বলবো 2/3 পাই আর কিউব ঘন একক। অর্ধগোলক হলো 6 নম্বর, ফাঁপা গোলকের যদি বহির্ব্যাসার্ধ, ফাঁপা গোলকের বহির্ব্যাসার্ধ এটা আর একক, ফাঁপা গোলকের অন্তঃব্যাসার্ধ স্মল আর একক হয়, যে পরিমাণ পদার্থ লেগেছে গোলকটিতে পদার্থের পরিমাণ, পদার্থের পরিমাণ 4/3 পাই আমরা বলবো R cube, capital R cube minus small R cube ঘন একক, এটা আমরা বলবো। তাহলে ছটা যদি সূত্র আমাদের মাথায় থাকে তাহলে আশা করা যায় গোলকের কোনো অঙ্কই অসুবিধা হবে না। তাহলে গোলকের বক্রতলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার, গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল 4 পাই আর স্কোয়ার, এগুলো অবশ্যই নিরেট গোলক। তারপর দেখো গোলকের আয়তন 4/3 পাই আর কিউব, অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর স্কোয়ার, অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল সেটা হলো 3 পাই আর স্কোয়ার, আর অর্ধগোলকের আয়তন 2/3 পাই আর কিউব। আর ফাঁপা গোলকের ক্ষেত্রে যদি বহিঃব্যাসার্ধ ক্যাপিটাল আর অন্তঃব্যাসার্ধ স্মল আর হয়, তাহলে ফাঁপা গোলকে যে পরিমাণ পদার্থ দিয়ে তৈরি হয়েছে তার পরিমাণ বা তার আয়তন সেটা হবে 4/3 pi capital R cube minus small R cube. খুব ইম্পর্টেন্ট অঙ্ক, মানে অঙ্কগুলো সলভ করার ক্ষেত্রে এই সূত্রগুলো অবশ্যই কাজে লাগবে। খুব ভালো করে সূত্রগুলো আগে মনে রাখবে, তারপরে অঙ্কগুলো করবে। এর দেখো 1 নম্বর অঙ্কটা, একটি গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে 10.5 সেন্টিমিটার, তার সমগ্র তলের ক্ষেত্রফল হিসাব করতে বলছে। তাহলে গোলকের ব্যাসার্ধ 10.5 সেন্টিমিটার, গোলকের ব্যাসার্ধ 10.5 সেন্টিমিটার। তাহলে গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র আমরা জানি 4 পাই আর স্কোয়ার। তাহলে 4 পায়ের মান 22/7 আর আর এর মান হলো 10.5 ইন্টু 10.5। তাহলে দেখে নাও তাহলে কত হচ্ছে, তাহলে 4 ইন্টু 22/7 ইন্টু 105/10 ইন্টু 105/10। দেখে নাও, যদি এটা কাটাকাটি করি তাহলে এটা হলো 15, তাহলে এটা হলো 5 দিয়ে কাটছি 5 3, 5 দিয়ে কাটছি 5 2, এটা কাটাকুটি করলে 2, তাহলে এটা কাটাকুটি করে দেখো 5 হবে, এটা কাটলে দেখো কত হবে 2 1।
দেখে নাও 22 ইন্টু 3 ইন্টু 21 গুণ করলে যেটা আসবে সেটা হবে 1386 বর্গ সেমি। তো এটা অ্যান্সার হয়ে গেল। দুইয়ের একটি চামড়ার বল তৈরি করতে প্রতি বর্গ সেমি 17.50 টাকা হিসাবে 431 টাকা 20 পয়সা লেগেছে। বলটির ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। দেখে নাও কি, তাহলে ধরি বলটির ব্যাসার্ধ সেটা আমরা 8 সেমি ধরছি। তাহলে বলটির সমগ্র তলের ক্ষেত্রফল আমরা বলবো 4 পাই আর স্কোয়ার বর্গ সেমি। বলটির সমগ্র তলের ক্ষেত্রফল আমরা বলবো 4 পাই আর স্কোয়ার বর্গ সেমি। তাহলে প্রশ্নানুসারে তাহলে 4 পাই আর স্কোয়ার সমান আমরা কি বলবো, মোট খরচ কত? মোট খরচ হলো 431.20 বাই প্রতি বর্গমিটারে খরচ হচ্ছে 17 টাকা 50 পয়সা। এখান থেকে দেখে নাও, তাহলে 4 পাই আর স্কোয়ার আমরা বলবো 431, তাহলে এটা লিখব, দশমিকগুলো তুলে দিলুম, এখানে ওপরে 100 উঠে গেল, তাহলে দশমিক তোলার জন্য নিচে 100, এই দশমিক তোলার জন্য ওপরে 100, এটা করা হলো। এখান থেকে আমরা দেখো আর স্কোয়ারের মান বার করছি 43120 ইন্টু 100 বাই 1750 ইন্টু 100। পায়ে এটা দেখো 4 পাই, 4 পাই মানে আমরা বলবো 4 বলবো ইন্টু 22 বলবো ইন্টু 22 বাই 7, 7টা উপর উঠে গেল। তাহলে এখানে 100গুলো কেটে গেল, তাহলে 11 দিয়ে কাটলে 11 2, 11 দিয়ে কাটলে এটা হবে 3 9 2, কাটলে কত হবে, এটা কাটলে হবে 196। দেখে নাও অঙ্কটা, একটু বুঝে নাও। তাহলে আর স্কোয়ার সমান দেখো এখানে কাটাকুটি করা হয়েছে, কাটাকুটি করে দেখো এগুলো সব কাটাকুটি হয়েছে। তাহলে প্রথম দেখো 100 100 কাটা হয়েছে, তারপরে 7কে এটা এই শূন্য এই শূন্য কাটা হয়েছে, 7কে এটা কাটলে 25 হবে, 11কে কাটলে এটা 2 হবে, 11কে কাটলে কত হবে 392, আবার 2 দিয়ে কাটা হচ্ছে 196, তাহলে উপরে আছে 196, নিচে আছে 25 ইন্টু 4, তাহলে দেখো 25 ইন্টু 196 বাই 25 ইন্টু 4। এবারে তো আমরা জানি 14 14 196, 14 করলাম, 25 মানে 5 আর এখানে 4 মানে 2, তাহলে 2 ইন্টু 5 তার স্কোয়ার। তাহলে আমরা করলাম 8 সমান 14 বাই 14 বাই এইটা, তাহলে এখানেও স্কোয়ার এখানেও স্কোয়ারটা থাকবে না, শুধু 8 সমান পেয়ে যাবো 14 বাই 10। দেখো ব্যাসার্ধ করলাম 14 বাই 5 ইন্টু 2, 10 না করে 5 ইন্টু 2 করা হয়েছে। তাহলে এবারে এখানে হলো, তাহলে বলটির যে ব্যাসার্ধ 14 বাই 5 ইন্টু 2 সেমি, তাহলে ব্যাস কত হবে 14 বাই 10 ইন্টু 2, তাহলে ব্যাসার্ধকে 2 দিয়ে গুণ করলে ব্যাস পাওয়া যাবে। তাহলে 28 বাই 10, 28 বাই 10 মানে আমরা বলবো 2.8 সেমি। খুব ভালো করে দেখে নাও, খুব ইম্পর্টেন্ট ব্যাপার, ভালো করে প্র্যাকটিস করবে। তিনেরটা স্কুলে শর্টপাট দেখে নাও, তিনেরটা স্কুলে শর্টপাট খেলার জন্য যে বলটি ব্যবহার করা হয় তার ব্যাসের দৈর্ঘ্য বলা আছে, বলটিতে কত ঘন সেমি লোহা থাকবে। তাহলে শর্টপাট খেলার বলের ব্যাসার্ধ, ব্যাস বলা আছে, তাহলে ব্যাসার্ধ করব, সেটা 7 বাই 2 সেমি বলবো, 7 বাই 2 সেমি। তাহলে বলের আয়তন ভি সমান আমরা বলবো 4/3 পাই আর কিউব মানে 7 বাই 2 তার হোল কিউব। তাহলে আমরা এখান থেকে বলবো ভি সমান 4/3 পাই মানে 22 বাই 7 ইন্টু 7 বাই 2, 7 বাই 2 ইন্টু 7 বাই 2, তাহলে তিনবার লেখা হলো। তাহলে এখানে দেখে নাও 7 7 কেটে গেল, এখানে দেখো এই 2 কেটে গেল, এই 2 কেটে গেল। তাহলে দেখো গুণ করলে ভি এর মান আমরা পেয়ে যাব, ভি এর মান পেয়ে যাব 539 539 বাই 3। তাহলে এটা গুণ করলে কত পাওয়া যাবে? দেখো গুণ করলে যেটা আসবে সেটা হলো 539 বাই 3। 539 বাই 3 আমরা লিখতে পারবো তাহলে 179.2 বাই 3 ঘন সেমি।
তাহলে দেখে নাও, শর্টপাট খেলা যে বল নেওয়া হয়েছে তার বলের ব্যাসার্ধ 7/2, ব্যাস দেওয়া আছে, ব্যাসকে 2 দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যাবে। আয়তন 4/3 পাই আর কিউব, তাহলে আর মানে এখানে বলা আছে 7/2, তার কিউব করা হলো। এখানে দেখো 4/3 পায়ের মান বসানো হয়েছে, 7/2টা তিনবার লেখা হয়েছে। এখানে গুণ করে যেটা আসছে 539/3, তাহলে 179.2/3 ঘন সেমি, এটাই উত্তর চলে এলো। দেখে নাও চারের অঙ্কটা, 28 সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি নিরেট গোলক জলে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় আছে, তাহলে কত পরিমাণ জল অপসারণ করবে সেটা নির্ণয় করতে বলছে চারের অঙ্কটা। গোলকের ব্যাসার্ধ আমরা 28/2 সেমি করে নেব। 28/2 সেমি মানে আমরা বলবো 14 সেমি। 28/2 সেমি মানে 14 সেমি। তাহলে গোলকের আয়তন সেটা হলো 4/3 পাই ইন্টু আর কিউব, 4/3 পাই আর কিউব। তাহলে 4/3 পাই মানে 22/7, আর কিউব মানে আমরা 14 ইন্টু 14 ইন্টু 14 বলবো। তাহলে এখান থেকে দেখো এটা কাটাকুটি করলে এটা 2 হবে। এবার দেখো এটা সব গুণ করলে যেটা আসবে সেটা হলো 34,496/3 এত ঘন সেমি। তাহলে এখান থেকে আমি যেটা পাবো সেটা হলো 11498.2/3 ঘন সেমি। তাহলে আমরা কি পেয়ে যাব? গোলকের ব্যাসার্ধ পেয়ে গেলাম। গোলকের ব্যাসার্ধ থেকে আয়তন করার জন্য 4/3 পাই আর কিউব করা হলো, মানগুলো বসিয়ে দেওয়া হয়েছে। বসিয়ে দিয়ে এটা দেখো 7 আর এটা কাটলে 2 হয়েছে। এবারে 4 22 2 14 14 গুণ করলে 34,496, আর নিচে 3 আছে, এটাকে ভাগ করলে আমরা পাবো 11,498.2/3 ঘন সেমি। পাঁচের অঙ্কটি দেখে নাও। একটি গোলাকার গ্যাস বেলুন ফোলানোর সময় তার ব্যাসার্ধ 7 সেন্টিমিটার থেকে 21 সেন্টিমিটার হলে বেলুনটির পূর্বের ও পরে সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করতে বলছে। দেখে নাও পাঁচেরটা।
তাহলে পূর্বে বেলুনের ব্যাসার্ধ ছিল সেটা কত? 7 সেমি। পরে বেলুনের ব্যাসার্ধ হয় 21 সেমি। তাহলে পূর্বে বেলুনের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল বাই পরে বেলুনের সমগ্র তলের ক্ষেত্রফল, এটা আমরা কত বলবো? 4 পাই আর স্কোয়ার মানে 7 স্কোয়ার বাই 4 পাই 21 তার স্কোয়ার। তাহলে 4 পাই কেটে গেল। তাহলে এখানে দেখো 7 ইন্টু 7, এখানে 21 ইন্টু 21, কাটাকুটি করলে 3, এটা কাটাকুটি করলে 3, তাহলে 1/9। তাহলে এটা যদি S1 বলি, এটা যদি S2 বলি, তাহলে অতএব আমরা S1 is to S2 আমরা বলবো 1:9। অর্থাৎ S1 বলতে ওই পূর্বে যে ক্ষেত্রফলটা, এটা আমরা S1 বলছি, পরের ক্ষেত্রফলটা S2 বলছি। তাহলে সেটা S1 এতটা না লিখে S1 by S2 করে নিলাম। তাহলে S1 is to S2 তাহলে কত হলো? 1:9, এটাই পেয়ে গেলাম। তাহলে সম্পূর্ণ সলভ করলাম এবং সূত্রগুলো শিখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। CLASS 10-এর সকল ছাত্রছাত্রীদের বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই তোমরা উপকৃত হবে। এরপরে আমরা পরের অঙ্কগুলো সলভ করব। তোমরা যদি ভালো লাগে একটা লাইক করবে, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। Thank you.